তো আসরের ভিতরে চলতেছে সব আঁকাম আর আঁকাম, ঠিক আছে। সবাই বাঁচতে বাঁচতে সুন্দর করে একদম বাঁচতে বাঁচতে খাওয়া দাওয়া করতেছে। Hello what's up guys, welcome back to my YouTube channel Mr 4v 360। তো সবাই কেমন আছেন? তো সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকের ভিডিও হলো Mela নিয়ে। তো আজকের Mela, সেই মেলাটার নাম হলো পাগলাবাড়ি Mela. আমাদের যে মেলাকে বলে পাগলাদের আসর। তো ওই জায়গায় ওই মেলায় সবচেয়ে আর কি মেইন আকর্ষণ হলো পাগলাবাড়ির Mela আসরটা। ওই আসরের ভিতরে যা যা হয় তা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না আর কি। দয়ালদের আসর আপনারা বুঝেনি তো আসরের ভিতরে কি কি হয়। তো যাই হোক, আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আজকে ইনশাল্লাহ বেশিরভাগই দেখানোর চেষ্টা করব, কারণ আসলে ভিডিও অনুমতি নাও থাকতে পারে। যদি কোনোভাবে করতে পারি ভিডিও তাহলে তো আলহামদুলিল্লাহ, তো আপনাদেরকে দেখাতে পারবো। তো দিল থাম কর বেঠিয়ে, তো আপ লোক হিন্দি আর কি কিছু কিছু পারি, তো সেজন্য মাঝে মাঝে একটু হিন্দি আইসে পড়ে, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক আমাদের সেই মেলায়। তো আজকে আমাদের এই দাদু, ঠিক আছে, প্রচুর মন খারাপ। দাদু তুমি একটু ইন্ট্রো দিয়ে দাও দাদু, তোমার মনটা খারাপ কেন একটু বলে দাও।
সারা বছর চোদাইছি মাইয়া লগে।
আচ্ছা, হ্যাঁ,
আমি জানতাম একদিন না একদিন কোনো মাইয়ার বদদোয়া তো লাগবেই।
তো লেগে গেছে বদদুয়া।
লাগছে কোনটাতে দাও, যেটাতে মনে করো সব সেট। মাইয়ার বাপ মাও জানে, আমার ফ্যামিলিতেও জানে, মাইয়ার বাপ মাও জানে, আমার ফ্যামিলিতেও জানে। ওই মাইয়াই দিল আমার লাস্টে ডিচ কইরা।
ও মাই গড, এই কাহিনী।
এটা কোনো প্যারা, এটা কোনো প্যারা আমার কথা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বুঝতেছি আমি। আল্লাহ, তো দাদুর কাহিনী আপনারা বুঝতেই পারলেন। হ্যাঁ,
Big fan.
ধন্যবাদ ভাই।
আমি দিয়ে পারি না, আমি দিয়ে পারি না। নতুন রাইডার পারে না। ভাই খাড়া হালা।
হায় রে রাইডার রে, নতুন রাইডার এমটি চালক, ঠিক আছে, নতুন রাইডার হয়ে এমটি চালায়, মাথা নষ্ট। তো আপনারা সবাই দাদুর কাহিনী দেখলেনই আর কি, শুনলেনই দাদুর কি কারণে আজকে মনটা খারাপ। তো যথাসাধ্য চেষ্টা করবো আজকে দাদুর মনটা ভালো করার জন্য, কারণ আমাদের ব্যাচের ভিতরে আর কি, আমরা এই গ্রুপের ভিতরে একমাত্র দাদুর মনটা খারাপ থাকলে সব একদম অফ হয়ে যায়, ঠিক আছে, কোনো হাসি ঠাট্টা মজা কিচ্ছু হয় না। তো যথাসাধ্য চেষ্টা করবো দাদুর মনটা ভালো করার জন্য। তো আমরা চলে যাচ্ছি, আমরা মোটর 5টা বাইক মিলে। তো একটা ওই সামনে দুইটা, পিছনে আর একটা এমটি, ঠিক আছে। আজকে বেরোয় পড়ছি। তো আজকে দুপুর দুপুরে বেরোয় পড়ছি, কারণ দুপুরবেলা মেলাটাও ফাঁকা থাকে অ্যান্ড আসরটাও ফাঁকা থাকে।
তো চলুন যাওয়া যাক সেই মেলায়। মাথা নষ্ট একটা ভিউ দেখাবো আপনাদেরকে আজকে। এন্ড পুরোপুরি আজকে দিন তো দিনের বেলায় আপনারা পুরোপুরি সুন্দরভাবে দেখতে পারবেন, পুরোপুরি সুন্দরভাবে। তো আজকে ইনশাল্লাহ যথাসাধ্য দেখানোর চেষ্টা করবো আপনাদের আজকে আসরের ভিতরের অবস্থা। আজকে আমি আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো মেলায় যাওয়ার আগে, ঠিক আছে? তো জিনিসটা হলো, এটা হলো আমাদের কি জানি বলে ওটাকে, চাবিলাস। আমাদের এই কালাইকুড় উপজেলা, উপজেলা বলতে কালাইকুড় উপজেলার ভিতরে বিখ্যাত চাবিলাস হলো আমাদের এই যে এটা, ঠিক আছে? এই যেটা হলো চাবিলাস। এখন তো দোকান বন্ধ, খোলা না। আর সন্ধ্যার দিক দিয়ে এই চাবিলাসটা প্রচুর জমে, এদিকে সব দিকে চা বেচে, ঠিক আছে? মাথা নষ্ট চা, একদিন আপনারা অবশ্যই এসে খেয়ে যাবেন। তো এটা লোকেশনটা হলো যে পাগলাবাড়ি মেলা যারা চিনেন তারা অবশ্যই এই চা বিলাসটা চিনবেন, ঠিক আছে? তো যাই হোক, আর আমরা এখন মেলায় যাবো না ডাইরেক্ট, আমরা আগে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব আজকে, সরাসরি ডিরেক্ট দেখিয়ে দিব আজকে আপনাদেরকে আসর। তো চলুন ডাইরেক্ট আপনাদের সাথে আসরে গিয়ে দেখা করতেছি। তো সবাই দিল থাম কর বেঠিয়ে और দেখতে থাকিয়ে। Okay, let's go.
One eternity later.
তো আমরা চলে আসি আমাদের সেই আসর, বিখ্যাত আসর, মাথা নষ্ট একটা আসর, ঠিক আছে? তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমি আসরটা। এই সামনে দেখতে পারতেছেন যে তাঁবুর মতো কতগুলো ঘর বানাইছি, ঠিক আছে? ওই ঘরের ভিতরে যত সব চলে আকাম আর আকাম,
क्या बात है सर, क्या बात है सर।
সরি ওই আকাম না, যে আকাম আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
জাস্ট আকাম। আকামটা কি সেটা আমি আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। তো এখন আপাতত এখান থেকে দেখেন, এই হলো আমাদের সে আসর। আসরের ঘর কম কম লাগতেছে আজকে, কি মেলা প্রায় শেষের দিকে তো না দুপুরবেলা, সেই জন্য যেই কারণেই হোক আসরটা আজকে একটু কম কম লাগতেছে, দুপুর দুপুর ভাব সেই জন্য। তো চলুন এখন আসরের ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাচ্ছি। Okay, let's go. তো এখানে চলে সব হইলাম কি জানি বলে এটাকে, নারিকেল ছোবা। হ্যাঁ দাদু কি অবস্থা, ভালো আছেন? চলে সব ঠিকঠাক? তো আসরগুলো সব মাথা নষ্ট, ঠিক আছে? আপনাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি আসরটা। তো এটা হলো সেই আসর যে তাঁবুর মতো অনেক দেখতে দেখতে ঘর। ও মাই গড, সামনে তো হিজড়া, আল্লাহ জানি দাদু সামনে তো হিজড়া বসে আছে, আমার ভয় করতেছে ওই দিক দিয়ে যেতে। তো আসরের ভিতরে চলতেছে সব আকাম আর আকাম, ঠিক আছে? সবাই বাঁচতে বাঁচতে সুন্দর করে একদম বাঁচতে বাঁচতে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা এখন এখানে বসবো, সরি বসবো খাওয়ার জন্য না, কয়েকটা ফ্রেন্ড আসতেছে তো তাদের রিসিভ করতে হবে এখান থেকে, রিসিভ করে যাবো আমরা মেলায়। তো কেমন দেখলেন আপনারা? আশা করি ভালোই দেখছেন। তো আমাদের আসরটা ঠিক আছে, বিখ্যাত আসর এই কালাকুর শহরের ভিতরে, মাথা নষ্ট পুরো একদম। তো আসরটা ইনশাল্লাহ ভালো করে দেখাতে পারতেছি আপনাকে।
Women.
তো আমরা এখন Mela থেকে সবাই বেরিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। আর এখন আর পরিবেশের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে, যা দেখতেই পারতেছেন আপনারা। এখনো 3টাই বাজে নাই, এখনই পরিবেশের অবস্থা এমন। তো আমার দাদু বলছিল যে এখনো সন্ধ্যাই হয়নি, তো এত তাড়াতাড়ি বাসায় যাবি কেন? তো জবাবে কি আসছে আপনারা বুঝতেই পারতেছেন। তো আমরা এখন বাসায় চলে যাইতেছি। আমার দাদুরা যারা আছে সব তারা সামনে, তো আমি একটু লেট করে ফেলছি বেরোইতে, ওই তারা সামনে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখন চলে যাব আমরা বাসায়, কারণ আকাশের অবস্থা ভালো না, বাসায় যাওয়াটাই বেটার। আর আমি আজকে দুপুরবেলা বেরিয়েছি তো ঘুরতে, তো সেজন্য আমি জ্যাকেট পরি নাই আজকে। আর দুপুরবেলা আপনারা দেখছিলেন যে আজকে কত রোদ উঠছিল,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো সেজন্য জ্যাকেট ছাড়াই আসছি, তো একদম অবস্থা খারাপ হয়ে যেতেছে। ও
Women.
আহা, দাদিমা একদম সামনে এসে পড়ছিল ওখানে। যাই হোক বন্ধুরা, বৃষ্টি চলে আসছে, তো সেজন্য মনে হয় না আমি ভিডিও আর করতে পারবো এখন। বৃষ্টি হালকা হালকা জোরে নামতেছে, আকাশের অবস্থা খুবই খারাপ, তো সেজন্য ভিডিও এখানে অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যায়। মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।